একজন বক্তা কথা বলে, বিতার্কিক কথা বলে, ব্র্যান্ড প্রমোটার এই মুহূর্তে খুব জনপ্রিয়, হাজার হাজার ছেলে মেয়ে ব্র্যান্ড প্রমোটার হিসেবে চাকরি করে খায়, নিজে ব্যবসা করে খায়। আপনার এখানে অনেক উদ্যোক্তা হতে চান, উদ্যোক্তা হওয়ার পরে প্রথম সংকট কি হয় বলেন তো? প্রথম সংকট হয় আপনি যে প্রোডাক্টটা বাজারজাতকরণ করতে চাচ্ছেন সেটার কন্টেন্ট বানাতে পারছেন না। এই মুহূর্তে পুরো বিশ্ব কন্টেন্টের বিশ্ব। আপনি কাপড় বেচতে চান, কন্টেন্ট লাগবে। আপনি ভালো শিক্ষক হতে চান, শুধু ক্লাসরুমে লেকচার দিলে ভালো শিক্ষক, ন্যাশনাল শিক্ষক হওয়া যায় না। আপনাকে আপনার বিষয়ের উপর কন্টেন্ট দিতে হবে। আপনি ভালো রাজনীতিবিদ হতে চান, শুধু আপনার আসনে, আপনার ইউনিয়নে, আপনার উপজেলায় রাজনীতি করলে এখন আর ভালো রাজনীতি হওয়া যায়? সুযোগ আছে? ন্যাশনাল হতে হবে। তাহলে ন্যাশনাল কিভাবে হবেন? কন্টেন্ট। দেখেন প্রত্যেকটা ক্ষেত্র, যদি একজন ডাক্তার সত্যিই ভালো ডাক্তার হতে চায়, ধরেন জাহাঙ্গীর কবির, উনি কি শুধু ডাক্তারি করে জনপ্রিয় ডাক্তার বলেন তো? কন্টেন্টের কারণে।